দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। এলাকার যুব সমাজ মসজিদের ঢালাইয়ের কাজ স্বেচ্ছাশ্রমের মাধ্যমে করছে। এটি একটি অত্যন্ত প্রশংসনীয় উদ্যোগ। এ ধরনের কাজের মাধ্যমে তারা শুধু মসজিদ নির্মাণে সহযোগিতা করছে, বরং সমাজের অন্যান্য সদস্যদের জন্য এক দৃষ্টান্ত স্থাপন করছে। স্বেচ্ছাশ্রমের মাধ্যমে এলাকার উন্নয়ন ও ধর্মীয় প্রতিষ্ঠানের উন্নতি সম্ভব এবং এতে একটি সামাজিক সংহতি অনুভূতি সৃষ্টি হয়। এর পাশাপাশি এমন উদ্যোগে যুব সমাজের সক্রিয় অংশগ্রহণ তাদের মধ্যে মানবিক মূল্যবোধ এবং সমাজসেবার প্রতি দায়বদ্ধতা জাগ্রত করে। সবাই একসাথে কাজ করলে সমাজে একটি শক্তিশালী ঐক্য সৃষ্টি হয়, যা আরও উন্নয়ন ও সমৃদ্ধির দিকে পরিচালিত করে। মসজিদের কাজ সবাই মিলে করলে তা শুধু একটি ধর্মীয় স্থাপনা নির্মাণ নয়, বরং সমাজের মধ্যে একতা, সহযোগিতা এবং সম্পর্কের উন্নতি করাতে সহায়ক হয়। মসজিদ নির্মাণের মতো গুরুত্বপূর্ণ কাজের জন্য যখন সবাই একসাথে কাজ করে, তখন।